নমস্কার, রাধে রাধে। Laxmi selai Ghar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল মা তো পান সুপারি নিয়ে বসে গেছে, আর এদিকে আমি ট্যাপ লাইনে জল এসে তো স্নানটা সেরে নিয়ে ড্রামটাও একটু ভর্তি করে রাখছি। লাইনের যা প্রবলেম হচ্ছে, কখন যে যায় আর কখন আসে। তো এখন এখানে দেখুন আমার ভাইয়ের ছেলে পান্তা ভাত খাবে, তো কী বায়না, তো ওর বায়না মেটানোর জন্য ভাতে জল দিয়ে এইভাবে মেখে দেওয়া হয়েছে, তার সঙ্গে পেঁয়াজ, আলু সিদ্ধ, আলুর ভাজা দিয়ে মজা করে খাচ্ছে। আর ভাতটা হয়েছিল সকালেই, খুব সকালে আমার ছেলে খেয়ে টিউশনে গেছে, অনেক দূরেই গেছে, প্রায় আসবে 3-4 ঘন্টা পর। আর এইদিকে দেখুন বরমশাই তো প্রচুর সবজি নিয়ে এসছে, কারণ আমাদের তো সবজির উপরেই থাকতে হচ্ছে। আমাদের এই বৈশাখ মাসে নিরামিষ খাচ্ছি, আপনারা হয়তো আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো শাক মা বেছে রেখেছে, তো শাকটা ধুয়ে নেব আর সবজিগুলো ফ্রিজে রেখে দেবো। আর এদিকে ঘরের মেঝেটা একটু মুছে নিচ্ছি, কারণ এখানে আমার ক্লাস হবে, ক্লাসের টাইমও প্রায় হয়ে আসছে। তো বাড়ির সব কাজগুলো ঝটপট করে করে নিলাম। আর এদিকে ক্লাসের টাইম তো প্রায় হয়ে আসলো। আর বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারবেন যে আমি কেন এইসব দেখাচ্ছি ঘরের কাজ, আমার তো সেলাইয়ের ভিডিও। তো সেলাইয়ের ভিডিও এখনও আমি সেভাবে স্টার্টিং ক্লাস দেখাচ্ছি না আপনাদের। আর আমি এখানে দেখাচ্ছি যে আমি কীভাবে বাড়িতে থাকি, আমরা মধ্যবিত্ত ঘরের, তো আমরা এইভাবেই থাকি, বা নাইটি পরে কেন ভিডিওতে আসছি এটাও হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, আগেই বলে দিচ্ছি, এরকম প্রশ্ন করবেন না, কেননা আমরা অত বড় লোক না, প্রতিদিন নতুন নতুন ড্রেস পরে আমরা কিন্তু আসতে পারবো না। আর আমার বাড়িতে যেহেতু ক্লাস হচ্ছে তাই আমি নাইটি পরে থাকি, আমার মেয়েরা একসেপ্ট করে নিয়েছে, তার জন্য আমার কোনো অসুবিধা হয় না। আর আমারও খুব ভালো লাগে এই গরমের দিনে নাইটি পরে থাকতে, খুব ভালো লাগছে। আপনারাও যারা মা মানে মাসিমা, পিসিমা, জেঠিমা যারা আছেন, দিদিভাইরা আছেন, তাদেরও হয়তো জানা আছে যে নাইটি পরে হয়তো বেশি কমফোর্টেবল, তো আমিও কমফোর্টেবল ফিল করি, তাই নাইটি পরে ক্লাসে বসে পড়ি, সবাই অ্যাকসেপ্ট করে নেয় আমাকে, তার জন্য আর কি। তো আজকের ক্লাসে সেরকম মেয়েরা আসেনি সবাই, তো কয়েকজন এসছে, তাই নতুন কিছু দেখাচ্ছি না। ওদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমি চুড়িদারের পিস কাটিং করব। তো চুড়িদারের পিস একটা নিয়েছি, আর এখান থেকে আমি দেখুন ওদেরকে বুঝিয়ে দিলাম যে যদি আমি দুই ভাঁজে কাপড়টা সমান সমান ভাঁজ করে নিই তাহলে কিন্তু আমার কাপড়টা নষ্ট হবে। আর যদি আমি এইভাবে একটা ছোট একটা বড় করে ভাঁজ করে নিই, যেটা আমার চুড়িদারের যতটুকু দরকার, তো যতটুকু দরকার কতটা আপনারা হয়তো বুঝতে পারছেন না যারা নতুন, তো ঘের যতখানি দেবেন সেই ঘেরের থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে, নিয়ে আপনারা ভাঁজটা দেবেন সেই মাপ অনুযায়ী, তাহলে কিন্তু একদমই অসুবিধা হবে না। আর আমি ঝুল থেকে শেস্তর মাপটা নিয়ে নিলাম।
আর এখানে শেস্তর পর নেব হিপ লাইনের মাপ। তো হিপ লাইনের মাপটা যা আসবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে হিপ লাইনের মাপটা দেবেন পুট থেকে ধরে। তো আমার ওদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি যাতে ওদের নেক্সট টাইম কাপড়ে কাটিং করতে অসুবিধা না হয়। পেপারে তো ওদের হয়ে গেছে, খাতা কলমও হয়ে গেছে, খুব সুন্দরভাবে ওরা বুঝেছে, পরেও ছিল চুড়িদার বা কুর্তি। তো এখন আমি কাপড়ে ওদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো আরমহলের মাপটা কত নেব? তো আরমহলের মাপটা অবশ্যই পুট অনুযায়ী নেব। তো পুট আমার হচ্ছে 6, কেননা 7 ইঞ্চি গলা ডিপ। তো গলার ডিপ অনুযায়ী কিন্তু পুট হয়, আর পুট অনুযায়ী কিন্তু আরমহল হয়। তো আমি সেটাই নিলাম আর সেটাই ওদেরকে বুঝিয়ে দিলাম। পুট নিয়েছি 6, আরমহলও নিয়েছি 6, আর গলার ডিপ নেব 7.5 ইঞ্চি পেছনের গলা। তো এখানে 5টা দাগ দিয়েছি, নিচে ঘেরের দাগ, হিপ লাইনের দাগ, কোমর লাইনের দাগ, বডি লাইনের আর পুট লাইনের। তো এই 5টা দাগ দিয়ে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চুড়িদারটাও কেটে নিচ্ছি। তারপরে আমার কাছে দেখুন, আপনাদের বোঝাতে পারছি না, চকের দাগ সেরকম বোঝা যাচ্ছে না। তো চকটা নিয়ে চলে এসছে আমার ছেলে। তো তার আগে দেখাই দিই যে কী কী আরও জিনিস নিয়ে আসছে। খুব গুরুত্বপূর্ণ কাজের জিনিস নিয়ে চলে এসছে। আমি এগুলো অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে, সেগুলো আমার ছেলে নিয়ে আসলো, ঠিকানা গিয়ে নিয়ে আসলো। তো এখানে স্কেল চলে এসছে। স্কেলগুলো আপনাদের একটু দেখিয়ে দিই কী কী স্কেল আসছে। আপনারা যারা নতুন কাজ করতে চান বা কাজ শিখতে চান তারা কিন্তু অবশ্যই স্কেলগুলো নেবেন, না হলে কিন্তু কাজ করতে পারবেন না। খুব কাজের, খুবই এগুলো কিন্তু টেলারিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আমার এখানে 11 পিস নিয়েছি, দুটোই 11 পিস করে 22টা আছে, 22 পিস আছে স্কেল। তো দুটো দুই রকম। আমি এগুলোর নাম জানি না, যাই হোক আপনারা যদি নাম জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমার জানা হয়ে যাবে। আর বন্ধুরা, যারা নতুন সেলাই শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই দেরি না করে ঝটপট করে কাজে লেগে পড়ুন, কারণ প্রতিটা মেয়েদের এখন স্বাবলম্বী হওয়া উচিত। ঘরে বসে থেকে আর কী হবে, দুটো পয়সা ঘরে আসলে পরে কার না ভালো লাগে বলুন। আর যারা শিখতে চান না তারাও দেখবেন ভিডিওটা, নতুন কিছু শেখা মানে জানার হবে কী রকম ডিজাইনের ভিডিও আমি দিয়ে থাকি। তো বন্ধুরা, আমার স্কেলগুলো চলে আসছে, তো স্কেলগুলো ওদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিতে পারবো না, কারণ সবাই তো আসেনি। তো যারা এসছে তাদেরকে স্কেলগুলো আমি দিয়ে দিচ্ছি, দুটো করে স্কেল দেবো। তো এই স্কেলগুলো কিন্তু ওরাই কিনেছে, আমি কিনি নাই, কারণ হচ্ছে আমি অতগুলো টাকা কোথায় পাবো বলেন। তো সবাই ওরা টাকা দিয়েছে, ওদেরকে আমি দিচ্ছি, এনে দিয়েছি আর কি। আর এখানে দুটো রিং এসছে, লেজ অর্ডার দিয়েছিলাম দুটো, তো রিং দুটো চলে এসছে, দুই রকম লেজ আছে।
তারপর আরও একটা জিনিস দেখুন, বিলটাও দিয়েছে আমাকে। আর এখানে চলে এসে ইলাস্টিক 1 ইঞ্চ চওড়া। তো এই ইলাস্টিকটা কিন্তু প্লাজো অ্যাঙ্কেল প্যান্টের জন্য খুবই জরুরি, খুব ভালো। আর এটাই আমি ইউজ করি, মানে প্যান্টে লাগাই। সবারই কাস্টমারের তো এখন অ্যাঙ্কেল প্যান্ট আর হচ্ছে প্লাজো প্যান্ট এগুলোই খুব পছন্দ, তো সেই জন্য। তো বন্ধুরা আমার কুর্তিটা কাটিং করা হয়ে গেছে। তো এখানে আমি কাটিং করছি পাটিয়ালি প্যান্ট। তো পাটিয়ালি প্যান্ট দেখুন, আমি যদি ডবল ভাঁজ মানে 4 ভাঁজ এক সমান করে দিই তাহলে কিন্তু আমার কুচি বেশি পড়বে না। তো আমি সেটা করব না, আমি এখানে দুটো ভাঁজ ছোট করে দেব, দুটো ভাঁজ চওড়া করে দেব, বড় করে দেব। তারপরে আমি বেল পাটের জন্য 6 ইঞ্চ মাইনাস করে দিয়ে ঝুলের মাপটা নিলাম এখানে। তো সেটা ওদেরকে ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি যাতে ওদের ভুল না হয়। তো এইখানেও একটু মাপটা সোজা করে নেব, নিয়ে স্কেল দিয়ে একটা সোজা দাগ দিচ্ছি। তারপরে মোহরির মাপটা নেব। মোহরির মাপ আছে 14, তো 14কে 2 দিয়ে ভাগ করলে 7 হয়, আমি 7 নিলাম। আর এখানে উপরে 6 ইঞ্চি মাইনাস করে দিয়ে এখানে আমার 14.5 হাইয়ের মাপ নিচ্ছি। তো হাইয়ের মাপের কাছে 2 ইঞ্চির একটা বক্স করব, উপরে 2 ইঞ্চ নিচে 2 ইঞ্চ, আর লম্বাটা এইভাবে মিলিয়ে দিয়ে একটা বক্স করব। তারপর একটা আসনের শেপ দেব, হালকা করে একটা শেপ দেব। আর এখন যেটা শেপ কাটার স্কেল সেটা দিয়ে একটা শেপ টেনে দিলে পরে আমার কিন্তু পাটিয়ালি প্যান্টের শেপ চলে আসবে। খুব সহজ পাটিয়ালি প্যান্ট কাটিং করা। এটা প্রিন্টের জন্য বোঝা যাচ্ছে না, আর আমার চকের কালারটা একদম বোঝা যাচ্ছে না, তো আমি তো বুঝতে পারিনি যে ক্যামেরায় আসেনি। তো আপনারা একটু ভালো করে বুঝুন, পরের বার অবশ্যই আমি ফুল ভিডিও দেব, খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দেখুন 2 ভাঁজ যেটা আছে, তো সেইখানে আমার জয়েন করতে হবে আরও 2 ভাঁজ, আর এই পাশে তো আমার 4 ভাঁজ আছেই। তো 4 ভাঁজ থেকে যেখানে আছে সেখান থেকে আমি এই কাপড়টা নিয়ে নেব, নিয়ে এইভাবে কাপড়ের উপর কাপড় তুলে দেব, দিয়ে আমি এইভাবে সমান করে রেখে কাটিং করে নেব। তো সবাই আমাকে একটু কাপড়টা ঠিক করতে হেল্প করছে। তো দেখুন আমি আসনটাও সুন্দরভাবে এভাবে কেটে নিলাম। আর মাঝখানে একটা কাট লাগিয়ে রাখবো যাতে বেল পার্ট জয়েন করার সময় কুচি দেওয়ার সময় সুবিধা হয়। তো জোড়াটা খুলে দিচ্ছি। আর এখানে বেল পার্ট কাটিং করে নেব। তো 4 ভাঁজে আমি কাটিং করছি, তাই হিপ লাইনকে আমি হিপ লাইন 46, তো 46কে 4 দিয়ে ভাগ করে আমার এখানে এসছে 11.5, আরও হাফ ইঞ্চি মার্জিনের জন্য অ্যাড করে 12 ইঞ্চি লম্বা নেব, আর চওড়া নেব 8 ইঞ্চ। 6-এর সঙ্গে হাফ ইঞ্চ লাগবে নিচে জয়েন করতে, আর উপরের জন্য 1.5 ইঞ্চ।
তো এখানে আমি 8 ইঞ্চি নিয়েছি। তো ওদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তার জন্য একটু সময় লেগে যাচ্ছে, আর আপনাদেরও একটু ভালো করে দেখাই দিচ্ছি, দেখুন। তো এটা আমার কেটে নিলেই প্যান্ট কাটিং করা হয়ে যাবে। আর খুব সহজ পাটিয়ালি প্যান্ট সেলাই করা এবং কাটিং করা। তো এখানে আমি একটা পকেট লাগাতে হবে, কাস্টমার বলেছে। তো আমরা তো নিজের ইচ্ছে মতো কাজ করতে পারি না, সেরকম কাস্টমারের ইচ্ছে মতোই কাজ করতে হয়। তারপরে আমার ক্লাস শেষ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে একটু ভাত নিয়ে বসেছি, দুপুরের খাবার। দুপুরের খাবার বলতে খেতে খেতে প্রায় 3টে বেজে গেছে। তো আজকে আমাদের তো নিরামিষই খাচ্ছি, সেরকম রান্নাবাড়ি করতে পারিনি। মা রান্না করেছে আমাদের জন্য শাক ভাজা আর মিশালি কালাইয়ের বড়া দিয়ে সবজি করেছে, আর মা ছেলের জন্য, ভাইয়ের ছেলের জন্য মাছ রান্না হয়েছে। আর আমি এখানে প্যান্ট কুর্তি সন্ধ্যের দিকে কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আমার ভিডিও? আমার গলাটা খুব খারাপ হয়ে গেছে ফ্রিজের ঠান্ডা জল খেয়ে, তো খুব বাজে রকম কথা হয়ে গেছে, গলার আওয়াজ। তো আপনাদের হয়তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।